আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি fariya চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব বাসমতি চালের পোলাও। নর্মাল পোলাও তো খাই, তাই ভাবলাম যে আজকে বাসমতি চাল দিয়ে পোলাও রান্না করি। তো এই যে আমি চাল এক কাপ, কাপ না, এক পট পরিমাণ নিয়ে এই যে বলের মধ্যে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। আপনাদেরকে দেখাচ্ছিলাম চালগুলা ভালো করে কচলিয়ে ধুয়ে নিব। আমার কাছে এরকম ভিজা চাল কষলায় কষলায় ধুতে অনেক ভাল লাগে। আপনাদের কার কার এরকম ভাল লাগে বলবেন তো? এগুলা এমনিতে তো চিকন চিকন ছোট ছোট, তার মধ্যে আবার পানি দেওয়ার পরে আরও সফট হয়ে যায়, কেমন জানি আলতো আলতো ভালোই লাগে। আচ্ছা যাই হোক, এই যে ধুয়ে নিলাম। ভালো করে ধুয়ে নেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো 10-15 মিনিটের জন্য। হালকা একটু পানি দিয়ে চালগুলোকে ভিজিয়ে রাখবো। এই যে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে সবগুলো চাল পানিতে চুবিয়ে দিচ্ছি। এই যে এখন আমি একটা পাতিলে তেল দিয়ে দিব। আমি কিন্তু এর আগে কখনো বাসমতি চালের পোলাও রান্না করিনি, এই প্রথমবার রান্না করতেছি। জানি না কেমন হবে, অনেক ভয় লাগতেছিল কি হবে কেমন হবে, যদি ভালো না হয়, এগুলো শুধু মাথার ভেতর ঘুরতেছিল। তারপর একটা সাহস হচ্ছিল যে না, করেই ফেলি, সব কিছুরই তো ট্রাই করা দরকার, কি বলেন? তো এই যে পাতিলের মধ্যে তেল দিয়ে, তেল পুরা পাতিলের চারপাশে একটু ঘুরিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, এক টুকরো দারুচিনি দিয়ে বা একটু নেড়ে নেব। এই যে এগুলো একটু গরম হয়ে আসছে, ফুটতেছে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই যে নেড়ে নিচ্ছি পেঁয়াজটাকেও একটু ভালো করে হালকা একটু নরম হওয়া পর্যন্ত। নরম হয়ে গেলে আদা আর রসুন পেস্ট দিয়ে দিব।
যে হালকা একটু নরম হয়ে আসছে, কালার চেঞ্জ হয়ে আসছে পেঁয়াজের হালকা। এখন আমি দিয়ে দিব রসুন পেস্ট 1 চামচ, আর এই যে আদা পেস্ট 1 চামচের অল্প। এখন এটাকেও ভালো করে নেড়ে মিশিয়ে নেব, একটু কষিয়ে নেব। এই যে এখন আমি দিয়ে দেব ধনিয়া গুঁড়ো 1 চামচের অর্ধেক। এরপরে এই যে চাল দিয়ে দিচ্ছি, ধুয়ে রাখা পানিতে ভিজিয়ে রাখা চালগুলো এখন দিয়ে দিব।
এই যে চাল সবগুলো দেওয়া হয়ে গেলে আমি একটু নেড়ে দেব, একটু ভাজা ভাজা করে নেব। মশলার সাথে চালগুলোকে মিশিয়ে নিচ্ছি, বেশি ভাজবো না, 2 মিনিটের মতো ভেজে নেব। আসলে এক হাত দিয়ে ভিডিও করি তো, তাই একটু সমস্যা হয়ে যায়। এক হাত দিয়ে মোবাইল ধরে রাখতে হয়, আবার আরেক হাত দিয়ে নাড়াচাড়া করতে হয়। যাই হোক, দিয়ে দিলাম 3-4টা কাঁচামরিচ, আরেকটু নেড়ে দিচ্ছি। এই যে 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পরে যে এখন পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে দিচ্ছি, পানির সাথে মিক্স করে দিচ্ছি। আপনারা আবার ভাববেন না যে আমি লবণ দিতে ভুলে গেছি, ব্যাপারটা আসলে এমন না। আমি আসলে সব সময় করার ক্ষেত্রেই বিশেষ করে এমনটা করি, পানি দেওয়ার পরে লবণটা দিই। আমি জানি না সবাই কেমনভাবে রান্না করে বা কি। তো এই যে এখন দিয়ে দিব লবণটা। এতে হয় কি আর ঝামেলা হয় না, লবণ বেশি হয়ে যাওয়ার রিস্ক থাকে না। পানি দেওয়ার পরে লবণ দিলে পরিমাণ মতো বা পারফেক্টলি লবণ দেওয়া যায়, এই আর কি। তো এই যে লবণ দিয়ে একটু নেড়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে দিব।
যে 5 মিনিট পরে ঢাকনা উল্টিয়ে আবার দেখতেছি কি অবস্থা, যে পানি একদম মাখা মাখা হয়ে গেছে। অল্প অল্প এখন আগুন আঁচটা কমিয়ে দেব। এতক্ষণ হাই হিটে ছিল, এখন হিট কমিয়ে দিব, একটু নর্মাল হিটে রাখবো, অনেকটাই লো হিটেই রাখবো, তা না হলে পুড়ে যাওয়ার রিস্ক আছে। এই যে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে এখন দিয়ে দিচ্ছি কিশমিশ আর এই যে কাজু বাদাম, কাজু বাদামগুলো ছোট করে দিছি। এই যে এখন এগুলা দিয়ে আবার একটু নেড়ে একদম রান্না কমপ্লিট হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে রেখে দিব। অলরেডি হয়ে গেছে, আর একটু পানি মাখা মাখা আছে, ওগুলো শুকিয়ে গেলে ডান। এই যে একটু নেড়ে দিচ্ছি। And then ready. এই যে আমার পোলাও রান্না শেষ। চুলার আগুনটা কমিয়ে একদম বন্ধ করে দিছি। এখন যে পানিটা আপনারা দেখতেছেন মনে হচ্ছে যে হ্যাঁ ভিজা ভিজা, এটা আসলে এতটাও না বা এমনটাও না। বাকি যেটা আছে এটা এই যে ঢাকনা দিয়ে রাখলে হয়ে যাবে। এই যে খাওয়ার জন্য রেডি করলাম, প্লেটের মাঝে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেক ঝরঝরে হয়েছে। এই যে আপনারাই দেখুন, দেখতে পাচ্ছেন আশা করি। মজা ছিল, কিন্তু কেমন জানি আমার কাছে মানে নর্মাল আমরা যেরকম পোলাও খাই ওই পোলাওর মতো মজা লাগেনি। যাই হোক, এই যে মাংস দিয়ে পরিবেশন করতেছি। এই যে এটা হচ্ছে ফাইনাল লুক, অ্যান্ড আপনারাই বলবেন কেমন হয়েছে, কেমন লাগতেছে আমার রান্নাটা। যদি আপনাদেরকে খাওয়াতে পারতেছি না, কিন্তু তারপরও আপনাদেরকে দেখাতে পারতেছি, এতটুকুই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।